আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আগে কি কি রান্না করব সবকিছু নামিয়ে গুছগাছ করে নিচ্ছি, কারণ এগুলা গুছগাছ না করে নিলে অনেক লেট হয়ে যায় রান্না বান্না করতে। আর এখানে হচ্ছে চা বানিয়ে নিলাম আর পরোটা বানিয়ে নিলাম। ফ্রোজেন পরোটা ছিল ফ্রিজে, তো ওইখান থেকে হচ্ছে বানিয়ে নিলাম। আমার বড় বাসুর গ্রাম থেকে আসতে অনেকগুলো কাঁচা আম নিয়ে আসছিল, তো ওইখান থেকে আমাকে কিছু আম দিছে। তো আমি এতগুলো আম কি করব, এমনি তো খাওয়া হবে না, তাই ভাবলাম একটু আচার বানিয়ে নিই। আম কেটে সবকিছু রেডি করে ছাদে নিয়ে আসছে ছোট ভাইয়া সহ। ভাইয়া যেহেতু আমাদের বাসায় ছিল, ভাইয়াকে বললাম চলেন আমরা ছাদে যাব। সে আমগুলো আগে রোদে দিলাম, দিয়ে হচ্ছে যে এই যে আমরুজ বলে কেউ, জামরুল বলে কেউ, তা আমরা আরমুজই বলি। তো মাশাআল্লাহ এত ধরা ধরছে গাছে, গাছ একেবারে মানে বেঁকা হয়ে গেছে এমন ধরছে। আর এই যে এই ফল গাছটা তো ফুল আসছে, অনেক মজার একটা ফল। আর এদিকে আমি বাসায় চলে আসছি আরো আগে, এসে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। আর হচ্ছে যে রান্না বান্না শুরু করে দিতে হবে, যেহেতু বাসায় মেহমান আছে, তো রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করবো। আর আজকেও ভাইয়াকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, আজকে হচ্ছে রিপোর্টগুলো দিবে, কালকে টেস্ট করে আসছি। তো এই যে আর করলা ভাজি করতেছি আলু দিয়ে, আর এখানে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করছি। হালকা পাতলা রান্না করব, তারপরও রান্না করতে করতে অনেক আইটেম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাবি ভর্তা বানায় পাঠিয়ে দিছে, আমি জানতাম না ভাবি ভর্তা পাঠাবে, তাহলে এত কিছু রান্নাও করতাম না। তো এদিকে হচ্ছে ভাইয়া আনারস পাঠাইছে, তারপর হচ্ছে বেল, মা বেল পছন্দ করে, আনারস পছন্দ করে, তো ওইটা পাঠাইছে। আর হচ্ছে সবেদা পাঠাইছে। এদিকে আমার মা নাতনিদের পেয়ে একেবারে গল্প নিয়ে বসছে, অনেকদিন পরে নাতনিদের পেয়েছে। এর ভিতরেও আসছিল একদিন, তো ওই দিন হচ্ছে শেয়ার করা হয় নাই। তো আজকে হচ্ছে স্বর্ণার শিপাকে পাঠাইছে, রিক্সায় করে পাঠাই দিছে আর কি, রিক্সাওয়ালা পরিচিত ছিল। আর এদিকে যে সবাই এখন খেতে বসে গেছে, আমি হচ্ছে ভাইয়াকে নিয়ে আবারও ছাদে চলে আসছি। আমি আসার পরে হচ্ছে মাও আমার পিছে চলে আসছে। ছাদে আসছিলাম আমগুলো নেওয়ার জন্য, কিন্তু মা ছাদে এসে মানে অবাক, মাশাআল্লাহ দিলে আমাদের ছাদ বাড়িওয়ালারা যে গাছ লাগায় মাশাআল্লাহ দিলে সব গাছে এত ফল আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার আম্মু দেখে তো একেবারে অবাক, আর দেখে অনেক খুশিও হচ্ছে। আর আমাদের বাড়িতে অত বেশি জায়গা নাই, আমার মা ভাইয়ার অনেক গাছ লাগানোর শখ, তো যতটুকু আছে জায়গা অতটুকুর ভিতরে অনেক গাছ। তারপর ভাই আবার হাঁস মুরগিও পালে। তো এদিকে বাসায় আসার পরে সবার জন্য রং চা বানাইলাম। আমি তো রং চা খাবো না, ভাইয়ার যেহেতু গলায় সমস্যা এই জন্য রং চা বানাচ্ছি। আর আমি আমার জন্য হচ্ছে যে কফি বসাইছি, আমি তো কফি না হলে হয় না। এদিকে হচ্ছে ভাইয়া বাইরে যে হচ্ছে যে শিফা স্বর্ণা আছে যেহেতু পুরি নিয়ে আসছে, আর আমি বাসায় চিকেন ফ্রাই করছি, তো ওদেরকে সব দিচ্ছি। আর মিসকেও নাস্তা দিলাম। আর এই যে মিসের জন্য আর আমার জন্য কফি নিয়ে নিলাম, যেহেতু মা খাবে না, ভাইয়া খাবে না। আর বাচ্চাদেরকেও রং চা দিছি, দুধ চা দিব না, দুধ চা বলতেছি আসলে কফি দিব না বাচ্চাদেরকে। আর এখানে মিস যাওয়ার পরে আমি হচ্ছে চিকেন ফ্রাই খেয়ে নিচ্ছি। এখন খেয়ে দিয়ে রেডি হয়ে ভাইয়াকে নিয়ে এখন আবার বের হতে হবে। আমার রিপোর্ট চলে আসছে অনেক আগেই, আমি হচ্ছে বেরোতে বেরোতে 8টা বেজে গেছে। ডাক্তার থাকে কিনা এটা হচ্ছে যে সন্দেহ, ডাক্তার 8টার আগেই চলে যায়। তো এই তো তাড়াহুড়ো করে নামতেছি ভাইয়াকে নিয়ে, ভাইয়া সব কাগজপত্র নিয়ে আগে আগে নেমে যাচ্ছে। আর আমি শিপা স্বর্ণাকেও সাথে করে নিয়ে নিছি, ওদের বাসার নিচে যেয়ে দিয়ে আসবো ওদেরকে, আর না হলে অনেক রাত হয়ে গেছে, ওরা একা যাবে কিভাবে। আর এই ভিডিওটা বেশি বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।